স্ট্যাম্পের দুই পাশে বোতল দিয়ে দেয়া হলো ওয়াইড লাইনের দাগ। বল হাতে প্রস্তুত প্রাইম ব্যাংকের বোলার হাসান মাহমুদ। হাসানের প্রথম বলটা দেখলেই কিছুটা আঁচ করা যাবে আসলে তার প্ল্যানটা কি। হাসান মাহমুদ একাধারে ওয়াইড ইয়র্কার করার চেষ্টা করছেন। মডার্ন ক্রিকেটের চাহিদা অনুযায়ী এমন বল ভীষণ কার্যকরী। বোলিংয়ে বৈচিত্র্যতা যোগ করতে হাসানের এমন উদ্যোগ। একের পর এক হাসান বল করে গেছেন জায়গা মতো। ওয়াইড ইয়র্কার করতে গেলে দুই একটা বল লাইনের বাইরে চলে যেতে পারে, তাই বোলিংয়ের অ্যাকুরেসি বাড়াতে ওয়াইড বলটাও মার্কার দিয়ে মার্ক করে রাখা হয়েছে। পরের দুইটা বলও হাসান করেন জায়গা মতো। এরপর শুরু হয় কাটাছেঁড়া। ডানহাতি ব্যাটারের বিপক্ষে হাসানের অ্যাকুরেসি বেশ ভালো। এবার পালা বাহাতি ব্যাটারের বিপক্ষে এই একই প্ল্যান বাস্তবায়ন করা। কিন্তু বিপত্তি বাধে তখনই। বাহাতি ব্যাটারের বিপক্ষে ওয়াইড ইয়র্কার করতে গিয়ে একের পর এক ওয়াইড বল করতে থাকেন এই পেসার। কোনোভাবেই লাইনে বল করতে পারছিলেন না। একসময় বন্ধ করে দেন অনুশীলন। বাহাতি ব্যাটারের বিপক্ষে স্ট্রাগল করলেও ডানহাতি ব্যাটারের জন্য নতুন অস্ত্র তৈরি করেছেন হাসান, তার বলার অপেক্ষায় রাখে না।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
বুধবার মিরপুরে অনুশীলন ছিল প্রাইম ব্যাংকের। একই সময় আরেক দল আবাহনীরও অনুশীলন করার কথা। সময় মতোই মাঠে হাজির দুই দলের ক্রিকেটার ও কোচিং স্টাফরা। মাঠে ঢুকে আবাহনীর কোচিং স্টাফদের একজনের সাথে খুনসুটিতে মাতেন প্রাইম ব্যাংকের অধিনায়ক তামিম ইকবাল। কিছু একটা নিয়ে দর কষাকষি চলে দুজনের। সিরিয়াস হয়েই তামিমকে বোঝাতে চাইছেন আবাহনীর ওই কোচিং স্টাফ, কিন্তু মানতে নারাজ তামিম। কথা শেষ করে হাঁটা ধরেন নেটের দিকে। এতক্ষণ হাসি খুশি থাকা তামিমের মুখে হঠাৎই ভর করে বসে সিরিয়াসনেস। সতীর্থদের উপর কড়া নজরদারি করেন, ডেকে হাতে ইশারা করে অনুশীলনের ভুলগুলো ধরিয়ে দেন। এরপর বসে পড়েন দলটার কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পাশে। শুরু হয় দুজনের তুমুল আলোচনা। ডিপিএলে নিজেদের অবস্থান আর পরের ম্যাচগুলো নিয়ে যে দুজন কথা বলছেন তার বলার অপেক্ষা রাখে না। দেশসেরা কোচ, দেশসেরা ওপেনার, দুজনের আলোচনা চলে দীর্ঘক্ষণ। ঠিক কতটা সময় ধরে এই দুজন কথা বলেছেন তার একটু ধারণা দেয়া যাক। তামিম ইকবাল আর কোচ মোহাম্মদ সালাউদ্দিন কথা শুরু করেছিলেন তখন প্রাইম ব্যাংক কেবল অনুশীলন শুরু করেছে। মাঝের সময়টাতে নিজের ব্যাটিং অনুশীলন শেষ করে তামিমের সাথে আলোচনায় যোগ দেন প্রাইম ব্যাংকের অলরাউন্ডার শেখ মেহেদী। প্রাইম ব্যাংকের প্র্যাকটিস শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হয়নি তামিমদের আলোচনা। পরের ম্যাচগুলো নিয়ে দলটা কতটা সিরিয়াস এই চিত্র দেখেই সেটা আঁচ করা যায়। Kawsar Shanto, Cricfrenzy.